হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? তো দেখো কারকলগুলো কি সুন্দর দেখতে, বড় বড় কারকল একদম পুরের সাইজে রয়েছে। তো মাকে বললাম, মা আজকে তাহলে একটু পুরি করো, কারণ মা তো আমার সাথে এসছে আর মাই রান্না বাড়া করছে, সব কিছু মাই করছে। তো আজকে মা পুর করেছে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে, আর আমরা সাদা সরষাটা খেতে ভালোবাসি ওটা দিয়ে। আর আমার শাশুড়ি তো পেঁয়াজ রসুন খায় না, ওনার জন্য আলাদা করে পেঁয়াজ রসুন ছাড়া করেছে। তো এই দেখো এখানে পুরগুলো ভরছে। অ্যাকচুয়ালি ভিডিও শ্যুটটা আমি করিনি, কোনো ভুল ভ্রান্তি হলে তোমরা ক্ষমা করো, ওটা আমার ছেলে করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা তোমরা একটু জানিও। আর মাকে বলেছি পুরটা সম্পূর্ণটা ব্যাটারে চুবিয়ে ভাজতে, কারণ অনেকে আবার হাফ ভাজা করে, মানে সর্ষের সাইডটা শুধু ভাজা করে, উপরটা ভাজা করে না। আমার আবার ওটা ভালো লাগে না। সম্পূর্ণ পুরটা যদি পুরের মানে সম্পূর্ণটা যদি ব্যাটারে চুবিয়ে না করি সেটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এইভাবে করেছে মা। তো কেমন হয়েছে লুকসটা তোমরা একটু জানিও। আর ভিডিও শ্যুটে কোনো রকম সাইড থেকে যদি অসুবিধা হয় ক্ষমা করো। Thank you.